আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি একটি আপনার ছবিতে লোগো বসাইতে পারেন এবং লোগোটি আপনি নিজেই বানাইতে পারেন। এজন্য আমি এটাকে একটি PLP file হিসেবে রেখেছি। আপনারা অবশ্যই দেখতে পারছেন, থাম্বনেলে দেখতে পারছেন যে কিভাবে একটি লোগো ডিজাইন করতে হয় এবং লোগোটি কীভাবে কত সুন্দর দেখায়, প্রিমিয়াম কোয়ালিটি। চলুন তাহলে লোগোটি কীভাবে আপনি ডাউনলোড করে PLP ফাইলটি ব্যবহার করবেন এবং এটি সেট করবেন। প্রথমে PLP ফাইলটি ডাউনলোড করবেন, তারপরে ফাইলটি যদি ডাউনলোড হয়ে যায় তারপর আপনার পিক্সেল ল্যাব অ্যাপসে প্রবেশ করবেন। যেহেতু আমার পিক্সেল ল্যাব অ্যাপসটি মডিফাই করা, তা আপনার পিক্সেল ল্যাব অ্যাপসে আপনি প্রবেশ করবেন। তো তারপরে আপনার PLP ফাইলটা আনার জন্য প্রয়োজন হবে, এইখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমি চিহ্ন দিয়ে দিলাম, এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপরে ওপেন PLP file নামে একটি অপশন আছে, তো এখানে আপনি ক্লিক করবেন। তারপরে আপনি এই PLP file অপশনটায় বাটনে আবার ক্লিক করবেন, তাহলে আপনার ফোন মেমোরি ফোন গ্যালারিতে নিয়ে যাবে। তো এখানে আবার একটি ক্লিক করবেন। আর PLP ফাইলটি যেখানে আছে সেখান থেকে আমি নিয়ে নেব। তো আপনার PLP ফাইলটি থাকবে ডাউনলোড অপশনে, তো আপনি ডাউনলোড অপশন থেকে নিয়ে নেবেন। তো এইখানে লেখা আছে photographer logo 2024, তো এখান থেকে আপনি ক্লিক করে নেবেন। তারপর ওপেন অ্যাড, এখানে আপনি ক্লিক করে নেবেন। তো লোগোটি আপনারা এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন, সমস্ত লেয়ার ইয়া করা আছে। তো দেখেন আপনি সমস্ত লেয়ারগুলো আপনি নিজের মতন কাস্টমাইজ করে নিতে পারবেন। তো যে আপনি যেটা কাজ করবেন সেটা ক্লিক করবেন, ক্লিক করে আপনি ধরে বড় ছোটো করে নিতে পারবেন। তারপরে নামটি আপনি নিজের মতন করে পরিবর্তন করে নিতে পারবেন। আমি একটি নাম নিয়ে নিলাম, মাহাদিটা মাঝখানে আনার জন্য এই অপশনটা যাবেন, এই অপশনে যাবেন, পরে মাঝখানে ক্লিক করে নেওয়ার জন্য এই অপশনটা সিলেক্ট করবেন, মাঝখানে চলে আসলো। তারপরে টিক মার্কে ক্লিক করে দেবেন। তারপর নিচে লেখা আছে ফটোগ্রাফার, এখানে আপনি চাইলে আপনার নিজের মতন চাইলে কিছু একটা দিয়ে আপনি করতে পারেন।
তো যদি আজকে ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কী সম্পর্কে ভিডিও চান এটা কমেন্টে অবশ্যই বলবেন। তো লোগোটা সেভ করার জন্য আপনি এখানে ক্লিক করবেন, তারপর সেভ ইস ইমেজ, তারপর এখান থেকে আপনি পিএনজি করে নেবেন। এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, তারপর এখানে ক্লিক করে আলট্রা করে নেবেন। দেখতে পাচ্ছেন নিচে কিন্তু আলট্রা, এটা অনেক এইচডি হয়। এই customise low, medium, height, very height, এই তো আপনি যেটা করবেন করে নিতে পারবেন। তো এখানে আলট্রা করে নেবেন, তারপরে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, পরে গ্যালারিতে প্রবেশ করবেন। দেখেন পিএলপি ফাইলটা কতটুকু এইচডি হয়েছে। তো চাইলে আপনি আপনার নিজের মতন করে কাস্টমাইজ করে এটা ব্যবহার করতে পারেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।